بسم الله الرحمن الرحيم.
তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার এবং আপনার যে শরিয়া দিয়েছেন, আমাকে এবং আপনাকে যে একটা নির্দেশিত পথ দিয়েছেন, ওহিয়ে মাতলু সরাসরি ওহি কোরআনুল করিম, ওহিয়ে গায়রে মাতলু সুন্নাতে রসুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এই কিতাবুল্লাহ আর সুন্নাতে রসুল নিয়ে এটা হচ্ছে আমাদের একটা বর্ডার, আমাদের একটা বর্ডার, সীমারেখা, রিস্ট্রিক্টেড মোড। এর বাইরে আমরা কোনো কিছু করতে পারবো না, এর মধ্যেই আওতাভুক্ত যেগুলো আছে এগুলো করতে পারবো, আর সবগুলোই রয়েছে শিক্ষার মধ্যে। আর ইসলামে শরীয়তে হারাম বা নিষিদ্ধ বলতে এমন কাজকে বোঝানো হয়েছে যেই কাজগুলোকে বর্জন করা, ছেড়ে দেওয়া, ছুঁড়ে ফেলা, প্রত্যাখ্যান করা প্রত্যেক মুসলমানের জন্য হচ্ছে ফরজ। আর যে ব্যক্তি এইগুলো না করবে সে ব্যক্তি জাহান্নামে যাবে, সোজা কথা। এখন কিভাবে আমরা বুঝবো এই ব্যাপারটা কি? আর যে কাজগুলো আদেশ করেছেন, যেমন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ইতায়ে যাকাত, যাকাত প্রদান করো, ওয়াল হজ্জ, হজ সম্পাদন করো, ওয়া সওমে রমাজান, রমজান মাসে সিয়াম পালন করো, এই যে বিভিন্ন ফরজ ইবাদতগুলো রয়েছে, টাকনুর উপরে পোশাক পরিধান করো, দাড়িকে হস্তক্ষেপ মুক্ত রাখো, গোঁফকে খাটো করো, কাঁচি দিয়ে ছেঁটে ফেলো, এই যে বিভিন্ন ফরজ ইবাদতগুলো রয়েছে ইসলামে, এইগুলো আদেশগুলোকে মান্যতা করা আর নিষেধগুলোকে বর্জন করা, এটা হচ্ছে ইসলামের সবথেকে বড় ইবাদত। আর কথাটি বর্ণিত হয়েছে মাকালিদুল উলুম পৃষ্ঠা নম্বর 63-তে। আর নিষিদ্ধ কাজ বলতে শরীয়তে বিভিন্ন কিছুকে বুঝিয়েছে এভাবে, যেমন হারাম, যেটাকে সরাসরি হারাম বলা হয়েছে সেটা হচ্ছে নিষিদ্ধ, মানে একবারই করা যাবে না। যেমন জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অন্যায়, অপকর্ম, গান বাজনা, বিভিন্ন কিছু। তারপর রয়েছে মামুন, এটাকেও নিষিদ্ধ বলা হয়। তারপর রয়েছে মাহজুর বা পরিত্যাজ্য, যেটা পরিত্যাজ্য করতে হবে, ছেড়ে ফেলতে হবে। তারপর রয়েছে মাসিয়া, পাপ। তারপর রয়েছে জাম্মুন, পাপ। আর 6 রয়েছে মাকরু, যেটা অপছন্দনীয় বা ঘৃণিত বা বর্জনীয়। কিন্তু আমাদের সমাজে অসংখ্য মাকরু কাজ আমরা করি, যেমন বিড়ির উপার্জন, বিড়ি বাঁধা, শুধু বিড়ি খাওয়াটাকে আমরা হারাম মনে করি অনেকেই, অনেকেই তো সেটা হারামই মনে করে না। আর এই মাযহাবি ভাইরা তো ফতোয়া দেয় এটা মাকরু, মাকরু মানে মসজিদের মধ্যেও গুল করছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাকরু মানে মসজিদের মধ্যেও খৈনি কচলাচ্ছে। আমার সঙ্গে কত যে ডিবেট হলো কত জায়গায়, আপনাদের মসজিদে আজকে দ্বিতীয় রাউন্ড খুতবা, 413টা মসজিদ ঘুরলাম, তো এতে আমি দেখলাম যে ইসলাম আংশিক কিছু লোকের মধ্যে রয়েছে, সব হালাল হারাম বিবেচনা কিচ্ছু করে না, না উপার্জনের ক্ষেত্রে, আর সুন্নাহ বিদাতের কোনো পার্থক্য নেই, আর তাওহীদ শিরকের কোনো ভেদাভেদ নেই, সব ঘন্ট মন্ট করে একবারে খিচুড়ির মতো হয়ে মিশ্রিতভাবে চলছে সমাজ। এইভাবে এইগুলো লুফে খাচ্ছে, লুটে খাচ্ছে, আর আমাদের এইগুলো নিয়ে কোনো চিন্তা চেতনা নেই।
الحمد لله رب العالمين.